আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বলে একটা ধামাকা অফার দিবেন ভাই।
আজকে ভাইয়া সেই একটা কালেকশন আনছি, এমন রেটে আনছি অবাস্তব।
জি জি আচ্ছা
এটা হলো দুই হাজার পঁচিশ সালের আঙ্গমনায় শেষ একটা অফার থাকবো, সেই সেই কালেকশন।
জি আচ্ছা জি, মানে সব দামি কোয়ালিটি গুলো আপনারা একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন।
একবারে একবারে ঈদের পরবর্তীতে বলছে একটা অফার দিব, এটা দিয়ে এবার শেষ হইব, সেই একটা ধামাকা অফার থাকবে।
জি আচ্ছা, মালগুলো দেখেন ভাই একটা একটা করে।
একটা একটা করে আপনাদের দেখাই কি কি কালেকশন ঢুকছে।
জি এই যে দেখুন, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
এটা প্রত্যেকটা সেট বাই সেট, আমাদের পাইকারিতে এইভাবে সেট বাই সেট, প্রত্যেকটা আমাদের থেকে সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জি জি
আর এগুলি প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ
এই যে দেখেন হিউজ একটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে, এখানে দেখতে পারবেন হিউজ একটা কোয়ান্টিটি আছে।
জি হিউজ কোয়ান্টিটি আছে এদিকে আপনার।
হ্যাঁ, আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা সব কোয়ালিটি পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে যখন একটু মালগুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন,
দেখেন এই যে দেখেন কাজ, এই যে দেখেন পুরাটা অল ওভার বোরিং কাজ করা নিচে।
একবারে খুব সুন্দর,
হ্যাঁ, অল ওভার বোরিং।
নিচে খুব সুন্দর বোরিং কাজ।
এগুলি কিন্তু আমাদের হাজার পঞ্চাশ টাকা রেটের প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটে থাকবে।
আচ্ছা মানে দুইশো টাকা আড়াইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অনেক রেট, অনেক কম, অনেক কমে থাকবে।
এই দেখেন দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আপনার এই।
এই যে দেখেন একবারে কাট আউট, কাট আউট মানে মানুষ বুঝে হাজার পঞ্চাশ এগারোশো, ধামাকা একটা রেট।
জি
এটা কিন্তু আমি বলি যতটুকু স্টক আছে এতটুকু পর্যন্ত থাকবে, নিলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে আমাদের কাছে।
প্যান্টের কাপড় কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, প্যান্টের কাপড় কোয়ালিটিও সেই থাকবে।
ইসলামপুর মানে কিন্তু ব্র্যান্ড, এটা সারা বাংলাদেশ জানে।
আচ্ছা, আমি ঠিকানাটা বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
যারা কোয়ালিটি মাল চান ইনশাল্লাহ। জি আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি চলে আসেন আমাদের শোরুমে।
জি এক মাস পরে আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, দিতে পারবেন না, কারণ আপনার মাল আছে দুই হাজার পিস, কাস্টমার আছে দুই হাজার।
জি জি, দিতে পারবো না, এই অফারটা কিন্তু শুধুমাত্র কিছুদিনের জন্য থাকবে। হ্যাঁ জি, দ্রুত যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, আপনার দেখা যায় যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে। এই আরেকটা ডিজাইন,
প্রত্যেকটার এভাবে চারটা করে আমাদের কালার থাকবে।
প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা অনেকে আসতে পারবে না, তারা কিভাবে নিতে পারবে?
তারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবে, চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবে ইনশাল্লাহ।
জি
আমাদের
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু ঘরে বসে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন,
একবারে ঘরে বসে আমাদের থেকে মাল পেয়ে যাবে।
হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
এই যে দেখ কত সুন্দর ডিজাইন, গলাটা দেখেন, এগুলি কিন্তু একবারে রেনবো স্টাইলের মাল।
এই যে জি
এই যে দেখেন কি সুন্দর কারচুপি কাজ করা, একদম আনকমন টাইপের প্রোডাক্ট।
এই যে মানে আমার মনে হয় পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকার মাল এগুলা দিচ্ছে আপনাদের,
এগুলি অনেক কম, এত রেট না, হাজার পঞ্চাশ রেট ছিল, এখন আমাদের মাত্র সাতশো পঞ্চাশ।
এরা পাইকারিতে, মানে খুচরা এইগুলা কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করা যাবে।
জি, ভালো খুব, হ্যাঁ খুচরা ভালো প্রফিট করে সেল করতে পারবে।
এটা কিন্তু আপনার লেস করা আছে, একটু লেসটা যদি আমি দেখাই দিই আপনাদের এদিক দিয়ে আপনার, এই যে দেখুন কত সুন্দর, দুই পাশে খুব সুন্দর লেস করা আপনার এগুলি।
জি, এটা লেস করা থাকবে ওড়নাটা। আর ওড়নাগুলি দেখেন কত সফট, আপনি হাতের অনেক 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 ছোট করতে পারবেন অনেক।
জি একবার সফট, গরমে আরাম, দুই পাশে লেস করা থাকবে, খুব সুন্দর, খুব স্টাইলিশ এগুলি, ফ্যাশনেবল, একবারে ফ্যাশনেবল এগুলি আপনার।
আর কাজগুলি কি, কাজগুলি দেখছেন, আর এগুলি কালারগুলি কি মাশাআল্লাহ, এক একটা কালার, এক একটা কালার, এক একটা কালার এক একটার থেকে কম থাকবে না, অস্থির অস্থির কালার থাকবে।
যারা না নিবেন তারা কিন্তু মিস করবেন। কালার চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর এইগুলি আপনার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এদিকে অনেকগুলা ডিজাইন আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, সে সেই দেখেন কালারগুলি দেখেন, কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, একটা কালার কম না, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার সেই সেই থাকবে।
হ্যাঁ এই যে দেখুন প্রত্যেকটা কালার আপনার সুন্দর, চারটা রঙই সুন্দর, চারটা রং, একটা কালার থেকে একটা কালার কম না। দেখুন কত সুন্দর।
এই
আপনাদের শুরু কত থেকে?
আমাদের তিনশো টাকার থেকে শুরু, বারোশো পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, জি
এখন আপাতত যেহেতু অফার দিছি, অফারের প্রোডাক্ট তাড়াতাড়ি লুফে নিন।
জি, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এমব্রয়ডারি করা নিচে কি হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা, এটা কিন্তু পুরাটা যে দেখেন গলায় কিন্তু একটা কাজ, ঠিক আছে।
এই আপনার খুব সুন্দর প্যানেলে খুব সুন্দর কাজ করা। এই আমি জাস্ট একটু আফসানটা দেখাই দিই আপনার। এই দেখুন, এই যে একবার প্রফেশনাল, মানে এগুলি একবারে
তারপর আপনার প্যানেলে কাজ থাকবে, পুরাটা আফসান করা থাকবে। এই যে জামার ভিতরে পুরাটা আফসান, ওড়নার ভিতরেও কিন্তু আফসান করা থাকবে, অনেক সুন্দর আফসান, একবারে একবারে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন সুই সুতা থ্রি পিসে।
খুব সুন্দর আফসান করা হয়। ফার্স্টে দেখাই দিছি আমি। এই খুব সুন্দর একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার, মানে এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকার কোয়ালিটিগুলি আপনি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দুইশো টাকা আড়াইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আপনি কিছুদিন থাকবে, যারা নেবেন দ্রুত নিতে হবে, কারণ যতটুকু মাল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কালারগুলি দেখেন, কালারগুলি দেখেন কি সুন্দর সুন্দর কালার।
এই যে দেখুন চারটা কালার চারটা রঙই সুন্দর আপনি, ঠিক আছে?
নিলে খুবই দ্রুত চলে আসতে হবে সুই সুতায়,
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এগুলো অফারে, ঈদের পরবর্তী অফার।
মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখেন,
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলি আপনি গলা থেকে একবারে পা পর্যন্ত, হ্যাঁ একবারে কোয়ালিটি।
সেই সেই কালেকশন থাকবে। হ্যাঁ, একবারে অফার প্রাইসে। হ্যাঁ, এটা আমার মনে হয় না দুই তিন দিনের বেশি থাকবে।
এই জি,
যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
এই যে ওড়নাটা যদি একটু দেখাই, মানে
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না এন্ড আনকমন টাইপের প্রোডাক্ট এগুলি প্রত্যেকটা একবারে পাঁচ হাতি নামাজ ওড়না থাকবে প্রত্যেকটা।
প্রত্যেকটা কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না, একবারে বড় ওড়না এইগুলি আপনার। চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সুন্দর আপনার।
এরপর আরেকটা দেখাই আনকমন টাইপের প্রোডাক্ট,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যারা না নিবেন তারাই মিস করবেন, দ্রুত দ্রুত,
যারা না নিবেন তারাই মিস করবেন এগুলি প্রোডাক্ট।
ঠিক আছে? এইগুলি কিন্তু এই যে শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা, খুচরা সেল হয় না, ডিস্টার্ব করবেন না।
প্রত্যেকটা ক্যাটালগ পলি করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য থাকবে।
হ্যাঁ, যারা আপনার ব্যবসা করতেছেন বা ব্যবসা করার চিন্তা, তারা যোগাযোগ করবেন। এই যে
আমি বলুম যারা ধরেন দশ হাজার টাকা জমাইছেন, এই প্রোডাক্টটা নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে আগে বাড়তে পারবেন, বলতে পারবো।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন প্রোডাক্ট,
আপনাদের কিন্তু এখন বেকার থাকার সময় নাই, ঠিক আছে?
এই যে
যে সুন্দর সুন্দর আপনাদের সুযোগ দিচ্ছে, আপনারা এটা কাজে লাগান, ঠিক আছে?
জি
এটা থেকেই শুরু করেন, আস্তে আস্তে বড় করেন। যদি একটু ওড়নাটা দেখাই, এত সুন্দর একটা ওড়নাই দেখুন, খুব সুন্দর আপনার এই যে টার্সেল কাজ করা আছে আপনার।
হ্যাঁ, খুব সুন্দর কাজ। জামার কাজটা দেখাইছেন, জামাটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি প্লাস ছিটানো কাজ করা একবারে জামার ভিতরে।
হ্যাঁ, এই যে একবারে প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি একবারে আপনার।
জামার নিচে কিন্তু লেস করা থাকবে এভাবে। হ্যাঁ, জামার নিচেও লেস থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি একবারে, মানে আরো অনেক ডিজাইন আছে আপনি, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিউজ।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর আপনার।
এই যে এখানে একটা ডিজাইন আছে, ডিজাইনগুলি দেখেন।
জাস্ট আপনাদের স্যাম্পল দেখাই দিচ্ছে, বাকিগুলো আপনারা দোকানে এসে দেখে দেখে নিয়ে যাবেন, কারণ এত দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, আর ভিডিও বড় কেউ দেখতে চায় না, শর্টকাটে সবাই চায়।
হ্যাঁ, দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই। জি,
সো যতটুকু সম্ভব ততটুকু ইনশাল্লাহ দেখাই দিব আমরা।
ধামাকা একটা রেটে প্রোডাক্ট থাকবে এগুলি, ধামাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন, এগারোশো টাকার
দেখেন এটাও নিচে বোরিং কাজ, মাত্র সাতশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, গলা থেকে পা পর্যন্ত একবারে গর্জিয়াস কাজ।
দেখেন দেখেন এগুলি নিচে পুরো বোরিং কাজ করা।
দেখুন এগুলি কিন্তু আপনারা শোরুমে নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ, এগুলো গলায় কাজ নাই, একবারে নিচে বোরিং কাজ করা থাকে। জি, এই যে এটা ওড়নাটা,
বা যারা বাসায় বিক্রি করেন, ঘরোয়াভাবে সেল করেন, ভালো।
হ্যাঁ ওড়না টার্সেল দেওয়া থাকবে।
এই দেখুন খুব সুন্দর আপনার টার্সেল করা আছে আপনার, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না।
জি জি, ওড়নাগুলি সেই সেই ওড়না থাকবে,
এই যে দেখুন কত বড় ওড়না আপনার।
একবারে আনকমন টাইপের ওড়না। জি, একবারে আনকমন প্রোডাক্ট থাকবে।
ইসলামপুর পানি কিন্তু ব্র্যান্ড, ঠিক আছে। এদিকে কিন্তু কোনো লো কোয়ালিটির মাল পাওয়া যায় না, একবারে হাই ব্র্যান্ড, হাই কোয়ালিটির কোয়ালিটি আপনি দেখেন।
এই আরেকটা দেখাই আপনাদের,
এই যে এক একটা ডিজাইন আমার এত পছন্দ হইতাছে, মন চাইতাছে
প্রত্যেকটা ডিজাইন, এগুলি কিন্তু প্রত্যেকটা অনলাইনের ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
একবারে। এগুলি আপনার ইউনিক, জি, এগুলি অনেক প্রফিট করে সেল করতে পারবেন।
অনলাইন থেকে আপনারাই খুঁজতে এগুলি আঠারোশো, উনিশশো, পনেরোশো টাকা দিয়ে কিনতে।
এক একটা যে কাজ, ঠিক আছে, কাজের যে মজুরি, ঠিক আছে, প্যান্টের যে কাপড়, ঠিক আছে, প্রত্যেকটা কোয়ালিটি একবারে প্রিমিয়াম থাকবে আপনার।
জি জি, ভালো প্রফিট করে, ভালো প্রফিট করে সেল করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখেন, একটু সামনে আসেন, পুরাটা কারচুপি হাতের কাজের।
এই যে দেখুন, দেখুন কত সুন্দর হাতের কাজ করা, এই যে দেখুন এই ডলার কাজ করা এইদিকে আপনার, মানে এত সুন্দর কোয়ালিটি কে দিবে আপনাদের?
এই যে দেখেন নিচেও পুরাটা কাজ, মাত্র সাতশো পঞ্চাশ। জি, সুই সুতায় পেয়ে যাবেন মাত্র।
sui suta দিবে, sui suta। এই যে দেখুন নিচে কিন্তু আপনি এইদিকে কত সুন্দর একটা ফিনিশিং দিছে আপনি, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি একবারে।
হ্যাঁ হ্যাঁ, সেই ফিনিশিং থাকবে, বেস্ট কোয়ালিটি থাকবে।
এই যে ওড়নাগুলা যদি দেখে, এই যে ওড়নাতে কিন্তু আপনি এই যে দেখুন খুব সুন্দর টার্সেল করা থাকবে, একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার,
ওড়নাগুলিও কিন্তু টার্সেল করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ওড়না। এখানে অনেক অফারের প্রোডাক্ট আছে। হ্যাঁ, আমি অফারের প্রোডাক্টগুলো আপনাদের দেখা দিচ্ছি।
ঠিক আছে। মানে কনফিউশন হয়ে যাবে আপনার দেখাইতে দেখাইতে, ঠিক আছে।
এই যে এটা একটা আছে, জি,
এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত কমে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, সেট বাই সেট নিতে হবে।
মানে এই যে দেখুন মাশাআল্লাহ, এক একটা ডিজাইন কি ভাই।
এই কত সুন্দর,
এই যে দেখুন গলা থেকে পা পর্যন্ত, হ্যাঁ দেখুন খুব সুন্দর কাজ করা।
একবারে পুরাটা কাজ করা,
এগুলো বুটিক্স, গলায় আর প্যানেলে খুব সুন্দর কাজ থাকবে এগুলো আপনার।
খুবই সুন্দর। হ্যাঁ জি, খুব সুন্দর।
এই যে ওড়নাটা যদি দেখাই, এই যে
এগুলি যা থাকবে সব সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে দেখুন সাতশো পঞ্চাশ টাকায় পায়ে পেয়ে যাচ্ছেন এই অফারের মালগুলো। আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেন, ঠিক আছে, কারণ সামনে ঈদ আছে, এইগুলো আপনারা ইনশাল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ জি, প্রত্যেকটা কালার সুন্দর থাকবে আমাদের।
আগে আগে স্টক করে রাখেন, কারণ আমাদের মাল কিন্তু থাকে না, আমরা যতটুকু স্টক করে রাখি মাল দ্রুত সেল হয়ে যায়।
জি, দ্রুত নিয়ে।
আপনারা স্টক করে রাখতে পারলে আপনারা সেল করতে পারবেন ঈদে এইগুলি আপনার।
এই যে দেখেন আরেকটা,
দেখুন বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখুন গলায় কত সুন্দর কাজ করা একটা,
এটা কিন্তু অল ওভার একবারে। হ্যাঁ, পুরাটা কিন্তু গ্লিটার, সিলভার গ্লিটার, শুধু জামায় সামনে না, ব্যাক সাইডেও গ্লিটার থাকবে, হাতেও গ্লিটার থাকবে।
জি জি হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা লেস দেওয়া আছে এদিকে, দেখছেন?
হ্যাঁ, হাতেও গ্লিটার থাকবে, দেখছেন?
মানে এগুলি কিন্তু আর শুধু প্রিন্ট না, গ্লিটার প্রিন্ট, ঠিক আছে, একবারে ইউনিক।
এই যে দেখেন গ্লিটার প্রিন্ট, এই যে দেখেন ওড়নাগুলো গ্লিটার করা থাকবে।
এই যে ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না।
এগুলি মাত্র সাতশো পঞ্চাশ। এগুলি কিন্তু আপনার হোলসেলে এটা কিন্তু নয়শো পঞ্চাশ সেল হইতো।
সর্বনিম্ন কত পিস নিতে হবে অনলাইনে?
এগুলি সর্বনিম্ন বারো পিস নিতে হবে, বারো পিস নিলে অফার প্রাইসে পাবেন আপনারা।
বারো পিস নিলে আপনারা অফার প্রাইজে পাবেন। কজ আপনারা বুঝতেছেন চার পিস মাল নিলে আপনারা প্রায় এক হাজার টাকা কম পাচ্ছেন, ঠিক আছে।
আর জি জি
বারো পিস মাল নিলে আপনারা প্রায় আপনি তিন হাজার টাকা কম পাচ্ছেন, ঠিক আছে।
জি জি আর একটা প্রোডাক্ট আছে, এটা হইলো দুইটা ডিজাইন, এটা ছিল বেশি রেট বারোশো পঞ্চাশ, এটা এখন নয়শো টাকা, এটা নয়শো টাকা থাকবে।
সো অফারের জি জি আচ্ছা আচ্ছা জি, এটাতেও দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এটা দুইটা ডিজাইন আছে দেখেন। জি,
এই দেখুন কত সুন্দর, তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সরি।
তিনশো টাকা ডিসকাউন্ট।
এই
এই দেখেন পুরাটা গলা কাজ, হ্যাঁ কত সুন্দর একটা কাজ।
একবারে দেখুন,
নিচে দেখেন কত সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ আনকমন।
মানে এক একটা মাল জাস্ট ওয়াও, ঠিক আছে?
ওই যে ওড়নাটা দেখেন কত ওড়না, কাট আউট করা প্লাস সিকোয়েন্স করা, অত অনেক সুন্দর ওড়না থাকবে।
ওড়না এত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর কাট আউট কাজ করা আপনার, এগুলি
ডিজাইনগুলি কিন্তু আনকমন থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন।
একবার আনকমন এইগুলি আপনার।
এই যে আরেকটা আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদের, এটা দেখা ভিডিওটা শেষ করে দিব।
জি
অনেক ডিজাইন আছে, হ্যাঁ এত দেখানো সম্ভব না।
হ্যাঁ জি
যারা নিবেন দোকানে চলে আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
সেলোয়ারের মান কিন্তু বেস্ট কোয়ালিটি থাকবে।
ইসলামপুর মানে ব্র্যান্ড, এটা সারা বাংলাদেশ জানে, আর ইসলামপুরের কোয়ালিটির জন্যই সবাই আসে।
জি
সো এটা বলতে হবে না বারবার, ইনশাল্লাহ আপনারা নিজেরাই জানেন যে এই কোয়ালিটি মাল কারো প্রয়োজন হলে ইসলামপুরে আসতে হবে।
হ্যাঁ,
এই দেখুন মানে কত সুন্দর ডিজাইন এগুলি আপনি, এগুলি এগুলি কিন্তু আপনার
এই যে জামাটা দেখেন কত সুন্দর। এগুলি আপনারা অনলাইন থেকে অনেক রেটে কিনছেন, একবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা মাত্র নয়শো টাকা থাকবে। হ্যাঁ এই দুইটা ডিজাইন নয়শো।
কত সুন্দর, মানে কোয়ালিটি যেমন গুড় তেমন মিষ্টি।
জি যেমন গুড় যেমন মিষ্টি।
আপনারা জিনিসটা বুঝেই নেবেন, কাপড় কোয়ালিটি ধইরা দেখে আপনারা নিয়ে যাবেন।
জি
এগুলা কত সুন্দর কাট আউট কাজ করা আছে আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
হিউজ হিউজ। এই যে আমি জি যতটুকু আছে আমি বইলা দিব যে আপনারা আসলে দোকানে যে এই কোয়ান্টিটি আছে প্রায় পাঁচশো পিস মতো, পাঁচশো পিসের মতো আছে আমার কাছে।
এই জি
এটা শেষ হলে কিন্তু আর অফারটা পাইবেন না।
আচ্ছা আচ্ছা
তো যারা নেবেন দ্রুত আমাদের শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ হিউজ কালেকশন আছে, আসলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি অ্যাড্রেসটা বলে দেন আবার।
ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.